আপনি প্লিজ যান না এখান থেকে।
একজন চুল খোলা রেখেছে আমার জন্য, আমি পছন্দ করি, আর একজন চুল বেঁধে রেখেছে, আমি ওটাও পছন্দ করি।
কি করে ফ্লার্টিং করতে শেখাচ্ছ?
কি করে ভালোবাসতে হয় সেটা শেখাচ্ছি।
तो ये आपका पहला प्यार?
ইয়েস স্যার। হ্যাঁ স্যার, বিয়ে বাড়িতে পৌঁছে গেছি স্যার।
ठीक है।
হ্যাঁ স্যার, গায়ে হলুদ অ্যাটেন্ড করেছি। আর স্যার এখানে একটা সমস্যা হয়ে গেছে। আমার না স্যার ভালো লেগে গেছে।
अच्छा।
প্রপোজ করে দেবো, কিন্তু স্যার দুটো মেয়েকে একসাথে ভালো লেগে গেছে,
তাহলে তু
দুজনই দেখতে সুন্দর।
प्यारी समझ गई।
একজনকে কি করে বাঁচবো স্যার? একজনকে নয়, এখানে দুজনকে আমার ভালো লেগে গেছে। তারা এখানে ছবি,
আপনি এখান থেকে সরে গিয়ে কথা বলুন না।
আমি ইনফরমেশন দিচ্ছি, আমাকে গায়ে হলুদে এসেছি এখানে।
তো আপনি এখানে ইনফরমেশন দিচ্ছেন তো এখানে কেন?
আমাদেরকেই মিন করে করে হয়তো বলছে।
না, আপনাদেরকে মিন করে বলিনি, আমি আমার
না, এখানে তো দুজন তো আমরাই দাঁড়িয়ে আছি।
হ্যাঁ, এখানে তো আমি আর কাউকে দেখতে পাচ্ছি না।
স্যারকে ইনফরমেশন দিচ্ছি যে এখানে সব থেকে সুন্দর মেয়েরা আমাকে জিজ্ঞাসা করেছে যে সব থেকে সুন্দর মেয়েদের খোঁজ করতে, বিয়ে বাড়িতে ঘুরে ঘুরে।
হ্যাঁ, আমরা অত সুন্দরই নয়।
মোটেও আমরা সুন্দর না।
তা ওটাই তো বলছি, বিউটিফুল আপনারা।
না,
ভালো লেগে গেছে আমার, আমার আপনাদের দুজনকেই ভালো লেগে গেছে।
দুজনকে একসঙ্গে ভালো লেগে গেছে।
ওরকম ওরকম প্রত্যেকটা ছেলের ভালো লেগে যায়
আচ্ছা আচ্ছা আচ্ছা,
না, আপনাদের দুজনকেই সুন্দর লাগছে, তাই আমি ভাবলাম, আমি প্রথমে না মানে ভালো লেগে গেছে আপনাদের দুজনকেই আর
ওরকম। ঠিক আছে, সেই জন্য thank you.
তো ভালো
কি।
Thank you বললাম তো।
লেগেছে তো কি করবো?
তো I love you দুজনকে।
আমার কোনো ইন্টারেস্ট নেই আপনার সঙ্গে রিলেশনে যাওয়ার।
ভালোবাসায় ভাগ হবে না, ঠিক আছে? দুজনকে সমান সমান ভালোবাসা
তো
না না, মোটেও
পাপ।
দুজন দুজন
না। আরে ঠিক আছে, ভালোবাসতে ভালোবাসতে না, ওরকম ভালোবাসা পৃথিবীতে মানে ভালোবাসছেন ঠিক আছে, দূর থেকে ভালোবাসুন না।
দুজনকে ভালো লেগে গেছে, সেটা কি আমার ভুল?
হ্যাঁ ঠিক আছে,
तू चुप रे बाबा, तू चुप रे।
না বলছি না মোটেও।
হ্যাঁ, আপনারই ভুল, যান এখান থেকে।
যাবো কোথায়? আমি তো এখানে দাঁড়িয়ে আছি কথা বলার জন্য।
তো কথা বলুন না।
হ্যাঁ স্যার, দুজনেই কনভিন্স হয়ে গেছে, দুজনেই আমার সাথে রিলেশনে চলে আসবে বলে রেডি, ঠিক আছে?
শোন,
কি বলছেন আপনি?
তোমরাই তো রাজি হয়ে গেলে, তুমি তো বললে ভালোবাসা সুন্দর, আমি হ্যাঁ তোমাদের দুজনের জন্য খুব
আজব তো, আপনি কি পাগল?
এসব কোত্থেকে
ভালো লাগছে,
ফ্লার্ট করছেন?
আসে?
মন থেকে আসছে ভালোবাসাটা।
আমি বলছি কি ফ্লার্ট করছেন?
না না, দুজনের জন্য মন থেকে ভালোবাসা আসছে,
তো তুমি কি ভাবছো আমি কি সেলফিশ? আমার মনটা অনেক বড়, তাই ভালোবাসাটাও বড়।
এরকম ভালোবাসা চাই না।
কৃষ্ণ কি ভালোবাসে না? কৃষ্ণর কি এক গাদা রাধা থাকে না? আমার শুধু
কৃষ্ণর সাথে আপনি আপনাকে
কৃষ্ণর এক গাদা রাধা থাকেনি, একজনই রাধা ছিল, কৃষ্ণ অনেকজন।
এক
না, ভালোবাসতে হবে না,
দুজনকে। এই যে শুনছেন, কি নাম তোমার?
ভালো লাগা আর ভালোবাসা বলবো না, বলবো না।
কি নাম? হ্যাঁ, একজনের নাম বলবো না, তোমার নাম জানি না আর
তো জানি না।
আপনি সিরিয়াসলি পাগল?
বলবো না স্যার, জানি না আর বলবো না, দুটো নামই বেশ সুন্দর।
আপনি প্লিজ যান না এখান থেকে।
একজন চুল খোলা রেখেছে আমার জন্য, আমি পছন্দ করি, আর একজন চুল বেঁধে রেখেছে, আমি ওটাও পছন্দ করি। কি স্যার?
আপনার মানে সবকিছুই পছন্দ লাগছে এখন।
কি করে কি করে ফ্লার্টিং করতে হয়,
তো কি করবো, আমার এখানে ওর চোখ ভালো, তোমার মুখ ভালো,
কি করে ফ্লার্টিং করতে হয় শেখাচ্ছ?
কি করে ভালোবাসতে হয় সেটা শেখাচ্ছি।
ওরকম ভালোবাসার দরকার নেই,
আমার ভালোবাসার দরকার নেই।
अच्छा।
আজও রে ভাই, পৃথিবীতে ভালোবাসা সৎ ছেলের কোনো এ নেই।
হ্যাঁ সৎ ছেলে, সেই জন্য তো দুজনকে একসঙ্গে ভালোবাসতে এসেছে।
লয়েল আমি তোমাদের দুজনের জন্য।
এত লয়াল আমাদের দরকার নেই।
দুজনের জন্য লয়াল আমার চাই না। হ্যাঁ,
খুব মিষ্টি কথা বলো তুমি, রাগলে ভালো লাগে, আর তোমাকে হাসলে ভালো লাগে।
सुकून का नाम सुना है? हाय हाय, इतना सुकून।
আমার নাম সৌরভ,
আমার নাম আমি বলবো না।
তোমার নাম আমি মন থেকে রেখে দিয়েছি
তো
কি রেখেছি?
জানো।
ও বাবু,
আর তোমার নাম সোনা। তোমাকে রাগ করলে ভালো লাগে, ওকেও রাগ করলে ভালো লাগে, দুজন কি ভালো। আমি এবার কনফিউশন যে আমি দুজনকেই পছন্দ করে ফেলি, সেটা আমার দোষ।
দুজনের কাউকেই চায় না, মানে মানে
তো স্যার তো আমাকে টাস্ক দিয়েছে যে বিয়ে বাড়ি ঘুরে ঘুরে সব থেকে সুন্দর মেয়েদের,
তো টাস্ক দিয়েছে, আরো তো মেয়ে আছে, জান না।
ए, बोलने दे बोलने दे, तकलीफ हुआ है बेचारे।
ও মানে কতজন মেয়েকে আজ পর্যন্ত প্রপোজ করেছেন এরকম করে কথার জালে ফাঁসিয়েছেন?
আপনাদের দুজনকে নিয়ে শুধুমাত্র দুজন আমার লাইফে, দুটো মেয়ে।
এইগুলো সবাই বলে,
এটা কত নম্বরের মিথ্যে কথা?
হ্যাঁ,
সবাই বলে।
এটা কত নম্বরের
ওরম করে তাকাবেন না আমরা দুজন, আমি প্রেমে পড়ে যাবো।
প্রেম করেছিল প্রেমে, সে অনেক বলতে আছে প্রেমে পড়ে, প্রেমে পড়া
প্রেম, ভালোবাসা, ভালো লাগা, মায়া, সব প্রত্যেকটা জিনিস আলাদা।
আপনি এভাবে জ্ঞান দেবেন আমাকে সারা জীবন, আর আপনি এভাবে ধমকাবেন হ্যাঁ সারা জীবন, তাহলেই চলবে। দুজনকেই তো মেনটেন্স করে চলতে হবে না।
না, আমার আমার একজনকেই চাই, আমার দুজন থাকবে সেরকম চাই না কেউ।
তাহলে কজন লাগবে? আরও দুজন?
কি
তাহলে ইনস্টাগ্রাম পাওয়া যাবে?
না পাওয়া যাবে না,
ও ইনস্টাগ্রাম পাওয়া যাবে?
কেন দেবো?
ओह यार,
জাস্ট এমনি
না লাগবে না, আমাদের ফলোয়ার্স এমনিতেই বেড়ে যায়।
ওয়াই?
সুন্দর লাগছে, ওরকম করে তাকিয়ে কথা বলো না, আমার দিকে প্রেমে পড়ে যাবো।
ओह यार।
আপনি প্লিজ সাইডে যান, আমরা ফটো তুলছি।
আচ্ছা ঠিক আছে, জাস্ট কুল ডাউন, জাস্ট আমি মজা করতে এসেছিলাম, ঠিক আছে, কিছু মনে করো না। দুজনকে কি ভালোবাসা যায়, তাই কিছু মনে করো না, ঠিক আছে। সেলফি তুলছে না, একটা সেলফি তুলে নাও তাহলে।
ঠিক আছে, ঠিক আছে, অবভিয়াস। তুলে এটা কি
বাই the way, কী নাম তোমার?
মধুশ্রী।
মধুশ্রী। আর তোমার?
অমৃত।
অমৃতা। আচ্ছা।
বুকের মাঝে তোর নাম লিখেছি আমি, বুকের মাঝে ये कैसे हो गया?